ভোট চাই ভোটারের, আরে ভোট দিবেন ভাই কোনখানে?
দোয়া চাই সকলের। মই মার্কার মাঝখানে।
জেগেছে জনতা, বেঁধেছে জোট।
এবার সবাই মিলে মই মার্কায় দেবে ভোট।
রহমান রহিম, আসসালামু আলাইকুম। আমি আব্দুস সাত্তার খোকন, উনিশ নং তেওয়ারীগঞ্জ ইউনিয়ন বিএনপির আমি সাবেক সহসাংগঠনিক সম্পাদক ছিলাম। আমি সাংগঠনিক পদপ্রার্থী হিসাবে মই মার্কা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা জানেন আমি জাগদল থেকে দল করি। আমি যত বিগত সতেরো বছর সকল কর্মকাণ্ডে আমি জড়িত ছিলাম। আমি আশা করি ইনশাল্লাহ আমার কোনো শত্রু নাই, আর আমি কারো শত্রু ভাবি না। আমি ইনশাল্লাহ গত জীবনে যাই গেছে আল্লাহ রহমতে আমি যদি আপনারা আমাকে যদি সমর্থন জানান, আপনারা যদি আপনারা ভোট দেন, ইনশাল্লাহ জয়যুক্ত করেন, আমি আল্লাহ রহমতে উনিশ নং তেওয়ারীগঞ্জ ইউনিয়নকে দলকে সুসংগঠিত করে ইনশাল্লাহ তেওয়ারীগঞ্জের রাজনীতি। আর আমি শহীদ জিয়ার আদর্শের একজন সৈনিক। আমি ছোটবেলা থেকে আমি জাগদল থেকে দল করে আসছি। আমি আসলে আপনাদের মাঝে আমি কখনো পদের রাজনীতি করি না। পনেরো আগস্ট খালেদা জিয়ার জন্মদিন, আর পনেরো আগস্ট ইনশাল্লাহ আমাদের উৎসব মুখর নির্বাচন। আপনারা পনেরো তারিখে আমাকে যদি আপনারা ইনশাল্লাহ জয়যুক্ত করেন, মই মার্কা ভোট দিয়ে আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো।